ঢাকার বাইরে মাত্র 150 টাকা অ্যাডভান্স করবেন, আপনার 5000 টাকার প্রোডাক্টের দরকার, 150 টাকা অ্যাডভান্স করলে আপনার কাছে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে তারপর রিসিভ করতে পারবেন। ঢাকার ভিতরে মাত্র 80 টাকা অ্যাডভান্স করলেই হবে।
মাত্র 599 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত কিন্তু তাদের কাছে ওয়াচের আইটেম আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে রয়েছে মিজান ভাই। মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই কালেকশন তো মাশাআল্লাহ প্রচুর রয়েছে।
অবশ্যই ভাই।
আজকের ভিডিওতে কি শুধু ঘড়ি দেখাবেন?
ভাই আজকের ভিডিওটা থাকবে ভাই যারা চাচ্ছে smart watch লাভার তাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে। আজকে 599 টাকায় আপনার দিয়ে দিব আলট্রা সিরিজের smart watch, মাত্র 599 টাকায় আপনার আলট্রা ওয়াচ থাকবে আজকে ভিডিওটা।
মানে 599 টাকায় আলট্রা watch. আচ্ছা, মানে smart watch.
অবশ্যই ভাইয়া, যারা চাচ্ছে অবশ্যই ভাইয়া আমাদের ভিডিওটার সাথে থাকুক, আমরা বিস্তারিত সবকিছু বলে দেবো।
ওকে, এটা কিন্তু নর্মাল কোনো ঘড়ি না, smart watch. smart watch কি কি থাকে আপনারা জানেন। ওকে, শুরুতে আজকে আমরা একটু ঠিকানাটা জেনে নেব। ভাইয়া ঠিকানাটা একটু বলবেন।
ভাই আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা Mirpur পূর্ব কাজীপাড়া Mathabore Pukur Par 35 নং হাউস। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে মাত্র 150 টাকা অ্যাডভান্স করলে হবে, ঢাকার ভিতরে মাত্র 80 টাকা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্ট আপনার হাতে পৌঁছায় দিব। প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে নিতে পারবেন। প্রথমে শুরু করবো একবারে ধামাকা প্রাইজের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য নিয়ে আসলাম আপনার S9 Pro, অসাধারণ একটা smart watch. আর এটা ফোনের সাথে কানেক্ট করে কে ফোন দিছে না দিছে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, ফোনের সাথে কানেক্ট করে নিজের ওয়ালপেপার সেট করতে পারবেন, সবকিছু করতে পারবেন। আর এটা টাচ কোয়ালিটি অসাধারণ। আর এটা দেখেন, এটা চাইলে আপনি অবসর সময়ে গেমসও খেলতে পারবেন। smart watch দিয়ে আপনি গেমস খেলতে পারবেন, আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস।
ওয়াও মাই গেমও আছে,
এটা সবাই বিক্রি করবে 1600-1700 টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র 1099 টাকা, মাত্র 1099 টাকা। ভাই এরপর যারা হচ্ছে আরেকটু আপডেটের মধ্যে তাদের জন্য নিয়ে আসলাম আপনার S10 Max 10 সিরিজের মধ্যে আপডেট একটা মডেল। আর এটা হলো আপনার S10 Max, অসাধারণ একটা smart watch. আর এটা দিয়ে আপনার ফোনের সাথে কানেক্ট করে কে ফোন দিচ্ছে না দিচ্ছে সবকিছু দেখতে পারবেন, কথা বলতে পারবেন। এ দেখেন ওয়াচ পেজগুলো দেখেন আপনার অসাধারণ। আর এটা টাচ কোয়ালিটি কি বলবো, সুপার ফাস্ট। আর এটা ফোনের সাথে কানেক্ট করে কতগুলো হাঁটছেন না হাঁটছেন, অক্সিমিটার, ব্লাড সুগার সবকিছুই থাকবে। আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে, এটা সবাই বিক্রি করে ভাই 2000 টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র 1500 টাকায়। ভাই এরপর যারা যে আপনারা আরেকটু বাজেটের মধ্যে নিবে, আপুদের জন্য গিফট দিবে, তাদের জন্য নিয়ে আসলাম X10 mini gift item.
মানে এটা একটা gift item.
আর এটা হলো X10 mini, আর এটা হলো বাংলাদেশের সবচেয়ে ছোট smart watch. আর এটা আপনার কি বলবো ভাই, টাচ কোয়ালিটি বলেন, আপনার ডিসপ্লে কোয়ালিটি বলেন, অসাধারণ। আর এটা আপনি একজন আপুকে কিন্তু যদি গিফট করেন, আপুর মন যদি খারাপ থাকে, এটা পাইলে অবশ্যই খুশি হয়ে যাবে। আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন আপনার এটা। বা এরপর যারা হচ্ছে কম বাজেটের মধ্যে অ্যাপেলের লোগো সহকারে smart watch, তাদের জন্য নিয়ে আসলাম আপনার ওয়াচ 10। আপনার 10 সিরিজের মধ্যেও অসাধারণ একটা smart watch, অফ করবেন অন করবেন, সাথে সাথে আপনার অ্যাপেলের লোগো চলে আসবে।
Wow nice.
আর এটা আপনার ব্ল্যাক কালার পেয়ে সিলভার কালার দুইটা কালারে অ্যাভেলেবেল আছে। আর এটার সাথে দুইটা স্টেপ পাবেন। এই দেখেন এটা হলো আপনার অন করা আছে, এটা একটু অফ করে দিই, অফ করার সাথে সাথে আপনার অ্যাপেলের লোগো চলে আসবে। আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস, এটা সবাই বিক্রি করে ভাই 3500 টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র 2500 টাকা। অফ করেন অন করবেন, সাথে সাথে আপনার অ্যাপেলের লোগো চলে আসবে। আপনি চাইলে নিজের ওয়ালপেপার সেট করতে পারবেন। আর ডিসপ্লে কোয়ালিটি কি বলবো ভাই, অসাধারণ।
আর এটার প্রাইস থাকবে দুইটা স্টেপ সহকারে মাত্র 2500 টাকা। এরপর যারা আছে আপনার 10 সিরিজের মধ্যে আপডেট নিবে তাদের জন্য নিয়ে আসলাম SK 10 Pro Max, অসাধারণ একটা smart watch. আর এটা দিয়ে আপনার ফোনের সাথে কানেক্ট করে লাইভ ফটো টোটো সব কিছু করতে পারবেন। আর এটা ডিসপ্লে কোয়ালিটি কি বলবো ভাই, দেখেন অটোমেটিকই আপনার চেঞ্জ হয়, এখান থেকে অটোমেটিকই চেঞ্জ হয়। এটা চাইলে কালারও চেঞ্জ করতে পারবেন, এই দেখেন এটা চাইলে আপনি সবকিছু করতে পারবেন। আর এটা ফোনের সাথে কানেক্ট করে কে ফোন দিছে না দিছে সবকিছু দেখতে পারবেন। আপনি চাইলে নিজের ওয়ালপেপার সেট করতে পারবেন, কতগুলো হাঁটছেন না হাঁটছেন সবকিছু আপনার এটার মাধ্যমে দেখাবে। আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে, এটা সবাই বিক্রি করবে 3500 টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র 2990 টাকা।
মিজান ভাই, অফারটা কি ভাই? বিজয়ের অফার দিতে আছেন নাকি ভাই?
এটা আপনার ডিসেম্বরের আপনার বছরের শেষ, আর এগুলো নতুন বছরের অফার উপলক্ষে এটার প্রাইস থাকবে মাত্র 2990 টাকা।
না, এক হইলো বিজয়ের অফার, আর এক হইলো নতুন বছর।
ভাই এরপর যারা হচ্ছে কম সিরিজের আর একটু কম বাজেটের মধ্যে আপনার 10 সিরিজের smart watch নিবে তাদের জন্য নিয়ে আসলাম SK 10 Pro এ, অসাধারণ আপনার AI ChatGPT সহকারে এটার প্রাইস পড়বে ধামাকা প্রাইসে মাত্র 2500 টাকায় 10 সিরিজের smart watch পাবে। ভাই এরপর যারা হচ্ছে আর একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনার 9 সিরিজের মধ্যে তাদের জন্য নিয়ে আসলাম SK 9 Pro Max, অসাধারণ একটা smart watch, দুইটা স্টেপ সহকারে এটার প্রাইস পড়বে ধামাকা প্রাইস মাত্র 2500 টাকা। ভাই এরপর যে নিয়ে আসলাম আপনার SK 9 Pro Max, SK 9 Pro Plus, অসাধারণ একটা smart watch, দুইটা স্টেপ সহকারে AI ChatGPT সহকারে এটার প্রাইস পড়বে ধামাকা প্রাইসে মাত্র 2800 টাকা। এরপর নিয়ে আসলাম SK 9 Pro Max Plus, একবারে আপডেট ভার্সন যারা চাচ্ছে 9 সিরিজের মধ্যে তাদের জন্য বেস্ট একটা কালেকশন, লাইভ ফটো সহকারে AI ChatGPT সহকারে এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র 2800 টাকা।
মানে ফেসবুক, ইউটিউব সব থাকবে সেটিং নাকি?
এটার মধ্যে ফেসবুক ইউটিউবের নোটিফিকেশন আসবে।
নোটিফিকেশন আসবে।
ভাই এরপর যারা যে আপনার কম বাজেটের মধ্যে অ্যান্ড্রয়েড ওয়াচ নিবে 4 জিবি 64 জিবি 8 128, আপনার দুইটা ভেরিয়েন্ট আছে আপনার আলট্রা S9
ওয়াও, মানে এটাতে জিবিও আছে, 4 জিবি 64 জিবি।
4 64 8 জিবি 128 জিবি, এই দেখেন দুইটা ভেরিয়েন্টে আছে আপনার 4 64 8 128।
আচ্ছা, ওয়াও,
এটা দিয়ে আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ এবং আপনার কি লাগবে সোশ্যাল মিডিয়া সব কিছুই চলবে আপনার smart watch দিয়ে। এটা চাইলে আপনি ইউটিউব চালাইতে পারবেন, ফেসবুক চালাইতে পারবেন। এই দেখেন এটার মধ্যে ইউটিউব, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ এবং সোশ্যাল মিডিয়া যা কিছু আছে সব কিছু আছে। প্লে স্টোর আছে, প্লে স্টোর আছে মানে আপনি আরো কিছু ডাউনলোড করে আপনি নিজে শুনতে পারবেন, নিজে কাস্টমাইজ করে নিতে পারবেন, গেমস খেলতে পারবেন, পাবজি, ফ্রি ফায়ার সব কিছু করতে পারবেন।
ও দেখেন গুগল, ইউটিউব সব আছে।
এটা 4 64 প্রাইস দিব ধামাকা প্রাইসে মাত্র 4000 টাকা। আর 8 জিবি 128 জিবি যদি কেউ নিতে চায় নিতে পারবে। 8 128-এর প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র, এটার প্রাইস পড়বে মাত্র আপনার 4200 টাকা। আর এটা চাইলে আপনি ছোটোখাটো ব্লগসও করতে পারবেন, আপনি চাইলে ছবি উঠাইতে পারবেন।
4200 টাকা।
এই দেখেন এটা হলো পিছনের, এটা হলো সামনের ক্যামেরা, আর এটা হলো আপনার পিছনের ক্যামেরা। পিছনের ক্যামেরা দিয়ে অবশ্যই ভাই এই দেখেন এটা চাইলে আপনি সামনের ক্যামেরা দিয়ে আপনাকেও দেখতে পারবেন।
ভাই আপনাকে দেখায় দেন তো একটু। ও দেখেন দারুন,
আর এটা দিয়ে লাইভ সবকিছু করতে পারবেন। স্বামী যাদের বিদেশ আছে তাদের জন্য একটা বেস্ট একটা কালেকশন, হাতে দিয়ে আপনি কথা বলতে কাজও করতে পারবেন, আপনার
বেস্ট একটা কালেকশন, কথা বলতে পারলেন।
ও নাইস কালেকশন দেখেন, যাদের লাগবে ভাইয়া, যাদের লাগবে অর্ডার করবে স্ক্রিনে থাকা নাম্বারে।
কথা বলতে পারবেন। আর এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের দুইটা নাম্বার থাকবে, একটা হলো আপনার 91 নাম্বার আর একটা হলো 70। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে যদি প্রতারিত হয় সেক্ষেত্রে নূর 21 ব্লগসেরও না আর MR Smart Gallery না ভাই।
ওকে, তো সরাসরি আপনারা কল দিবেন, দরকার হলে ভিডিও কলে দেখে নেবেন।
এর দেখে তারপর অর্ডার করবেন ভাই।
জি
এরপর যারা হচ্ছে আরও আপডেট লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার WS10 watch, super AMOLED display, আপনার তিনটে স্টেপ সহকারে। এটা দিয়ে আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ, 8 GB 128 GB storage. এটা চাইলে আপনি টিকটক, হোয়াটসঅ্যাপ সব কিছুই করতে পারবেন একটা smart watch দিয়ে। এটা হলো 8 128, এটা চাইলে আপনি টিকটক দেখতে পারবেন, ওয়াইফাই কানেক্ট করে আপনার ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ অবশ্যই ভাই।
দেখেন ভাই টিকটক চলতেছে ভাই।
এই দেখেন অসাধারণ, আপনি চাইলেই সব কিছু চালাইতে পারবেন, অসাধারণ আপনার।
ওয়াও,
এই দেখেন অসাধারণ। আর এটার প্রাইস থাকবে ধামাকা price, 8 GB 128 GB storage, super AMOLED, তিনটে স্টেপ সহকারে এটার প্রাইস থাকবে, এটা সবাই বিক্রি করবে ৫,৫০০ টাকা, আমরা অফার প্রাইসে দেবো ৫,৫০০।
৫,৫০০ টাকা, তিনটা স্টেপ থাকবে কিন্তু।
তিনটে স্টেপ সহকারে আমরা অফার প্রাইসে দিব মাত্র ৪৭০০ টাকা, মাত্র ৪৭০০ টাকা,
৪৭০০ টাকা, মানে ৫,৫০০ টাকার ঘড়ি ৪৭০০ টাকা।
৪৭০০ টাকা এটা থাকবে অফার প্রাইসে ভাই।
আচ্ছা,
এরপর যারা যে আরেকটু কম বাজেটের মধ্যে আপনার নিবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার কম বাজেটের মধ্যে রাউন্ড শেপ, তাদের জন্য নিয়ে আসলাম GT9, অসাধারণ একটা smart watch. আর এটা দিয়ে আপনার ফোনের সাথে কানেক্ট করে কে ফোন দিচ্ছে না দিচ্ছে সবকিছু দেখতে পারবেন, কথা বলতে পারবেন, আপনার নিজের ওয়ালপেপার সেট করতে পারবেন। আর এই স্মার্ট ওয়াচটাতে প্রাইস থাকবে ধামাকা প্রাইস, 100% মেটাল বডি, আপনার উপর থেকে পড়লেও কিছু হবে না। আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র ১৫০০ টাকা, ১৫০০ টাকা ভাইয়া।
পড়বে না, হ্যাঁ হ্যাঁ, ১৫০০ টাকা, মানে একেবারে কম বাজেট মোটামুটি।
অবশ্যই ভাইয়া, যারা চাচ্ছে আর একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিবে তাদের জন্য নিয়ে আসলাম WS26, অসাধারণ একটা smart watch, তিনটি স্টেপ সহকারে। আপনার একটা চেন স্টেপ থাকবে, একটা লেদার স্টেপ, একটা হলো সিলিকন স্টেপ। আর এটা টাচ কোয়ালিটি কি বলবো ভাই, অসাধারণ, আপনার super fast touch quality.
wow দেখেন,
আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস, এটা সবাই বিক্রি করবে ৩২০০-৩৩০০ টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র ২৫০০ টাকা।
মানে একদম স্পোর্টস ওয়াচ কিন্তু। হ্যাঁ আচ্ছা,
ফোর সোর্স মাত্র ২৫০০ টাকা ভাই। এরপর যারা হচ্ছে আপডেটের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার WS Z9, WS S9 Max, অসাধারণ একটা smart watch, super AMOLED display সহকারে, দুইটি স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র ২২০০ টাকা। যারা যাচ্ছে আরেকটু আপনার আরেকটু কোয়ালিটিফুল প্রোডাক্ট তাদের জন্য নিয়ে আসলাম আপনার WS Z9 super AMOLED display, আপনার কার্ভের মধ্যে, ফুল কার্ভের মধ্যে। আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র ২২০০ টাকা ভাই। এরপর যারা যে আপনার 10 সিরিজের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার S10 Max, অসাধারণ একটা smart watch, S10 6 Max, আপনার তিনটি স্টেপ সহকারে, এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র, এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস মাত্র ২৫০০ টাকা ভাই।
২৫০০ টাকা,
আরো ২০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ২৩০০ টাকা, ২০০ টাকা ডিসকাউন্ট, আপনার লাইভ ফটো সহকারে সবকিছুই।
আরো ২০০ টাকা ডিসকাউন্ট,
আর এটার প্রাইস থাকবে ধামাকা মাত্র ২৩০০ টাকা, তিনটে স্টেপ পাবে ভাই।
অনলি ২৩০০ টাকা, তিনটা স্টেপ পাবেন নাকি?
এরপর যার যে চার্জ ব্যাকআপ বেশি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম DT number 1, এক চার্জে অনায়াসে ৫ থেকে ৭ দিন চলবে। এটা হলো DT number 1 DT 8 ultra max. আর এটার সাথে আপনার একটা স্টেপ, দুইটা স্টেপ থাকবে, একটা বডি বাম্পার থাকবে, একটা ওয়্যারলেস চার্জার, সাথে আপনার নাট গার্ড স্কুল সহকারে মেটাল বডি, 100% মেটাল বডি একটা smart watch থাকবে। এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র ২৫০০ টাকা। এরপর যারা হচ্ছে কম বাজেটের মধ্যে সিম সাপোর্টেড নিবে তাদের জন্য নিয়ে আসলাম DZ09, সিম চলবে, মেমোরি চলবে, এটা দিয়ে আপনি ছবি উড়াইতে পারবেন। এটা হলো ক্যামেরা, এটা হলো পাওয়ার বাটন, সিম চলবে, মেমোরি চলবে। এটার প্রাইস পড়বে ধামাকা প্রাইস, এটা সবাই বিক্রি করবে ১৫০০-১৬০০ টাকা, আমরা দিব অফার প্রাইসে মাত্র ১০৯৯ টাকা, ভাই আরও 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 999 টাকা।
999 টাকা,
999 টাকা আপনার ভিডিও উপলক্ষে ভাই, একবারে ধামাকা প্রাইসে।
মানে নূর ব্লগস থেকে আসলেই 100 টাকা ডিসকাউন্ট,
অবশ্যই ভাই। এরপর যারা হচ্ছে আপনার কম বাজেটের মধ্যে আপনার সিম চলবে, মেমোরি চলবে নিবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার ক্যাটেল। এটা সবাই বিক্রি করবে 1600-1700 টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 1450 টাকা। আরও 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1350 টাকা।
1350 টাকা। মানে এখন যা দেখবেন খালি কি অফার দিবেন নাকি?
1350 টাকা।
আচ্ছা আচ্ছা, আসলে সব গড়িতে অফার না, যেটাতে অফার বলবে সেটাই অফার।
অবশ্যই ভাই, একবারে অফার প্রাইসে দিয়ে দেবো। অবশ্যই ভাই, যারা যেটাতে অফারটা বলবো সেটার মধ্যে অফার থাকবে।
একটু মডেলগুলো দেখে নেবেন।
আর এরপর নিয়ে আসলাম আপনার ক্যাটেন আলট্রা। আপনার আলট্রা সিরিজের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য এটার মধ্যে 2G সিম সাপোর্টেড, আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র 1600 টাকা। আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 1550 টাকা।
1550 টাকা ডিসকাউন্ট।
1550 টাকা ভাই। এরপর যারা চাচ্ছে আপনার একটু ইউনিক ডিজাইনের মধ্যে আপনার আপডেট মডেল নিবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার W9 BW9 online edition phone watch. আপনার 2G 4G camera, Google, Facebook, Yahoo, local recording সব কিছু চলবে। আর এটা দিয়ে আপনি চাইলে আপনি ছবি উঠাতে পারবেন, সব কিছু করতে পারবেন। এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস। এটা দিয়ে আপনি সিম ব্যবহার করতে পারবেন, সব কিছু করতে পারবেন, সিম ব্যবহার করা যাবে।
সিমও ব্যবহার করতে পারবে।
আপনার অপারে মিনে আছে, মানে লোকাল রেকর্ডিং, গুগল, ফেসবুক এগুলো আপনার নোটিফিকেশন আসবে। আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র 2500 টাকা।
2500 টাকা,
2500 টাকা এটা অফার প্রাইস ভাই। এরপর যারা চায় আর একটু কম বাজেটের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম S9, অসাধারণ একটা smart watch. এটা ব্ল্যাক কালার, পিঙ্ক কালার দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র 1150 টাকা।
1150 টাকা।
1150 টাকা। এরপর নিয়ে আসলাম আপনার ওডি নাম্বার 1। যারা গাড়ি না কিনতে পারে এরা অবশ্যই ঘড়ি কিনতে পারবো, ওডি ঘড়ি।
আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস মাত্র 2800 টাকা অফার প্রাইস। আগের ভিডিওতে ছিল আপনার অন্যান্য ভিডিওতে 3500 4000 টাকা দেওয়া, আপনার ভিডিও উপলক্ষে 1200 টাকা ডিসকাউন্ট, মাত্র 2800 টাকা।
2800 টাকা, মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা ভাই। এরপর যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে আপুদেরকে গিফট করবে তাদের জন্য নিয়ে আসলাম F58 plus.
ভাই বক্সের কালারটাই তো আপুদের কালার।
অসাধারণ, আপনার এটা দেখেন, আপনার একটা ঘড়ি কিনবেন সাথে আপনার আরেকটা ঘড়ি ফ্রি, হাতের একটা ব্রেসলেট থাকবে, এটা কিনলে এটা ফ্রি, সাথে আপনার হাতের একটা ব্রেসলেট থাকবে, গলার একটা চেন থাকবে, কানের এক জোড়া দুল, হাতের একটা রিং।
ও রে, কি হলো? এইটা কিনলে এটা ফ্রি। আচ্ছা,
এই কম্বোটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র 2200 টাকা।
2200 টাকা,
মাত্র 2200 টাকা। যাদের বাজেট আর একটু কম তাদের জন্য নিয়ে আসলাম F58 plus. আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে একটা ঘড়ি কিনবেন সাথে আপনার আর একটা ঘড়ি ফ্রি তো থাকবে, আর হাতের একটা ব্রেসলেট, কানের এক জোড়া দুল, হাতের একটা রিং। আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
মাত্র 2000 টাকা ভাই। যারা চাচ্ছে এরপরে কম বাজেটের মধ্যে একটা ঘড়ি কিনবেন সাথে আপনার একটা পাওয়ার ব্যাংক লাগবে, TWS লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার এক্সিটিনিউ কম্বিনেশন।
হুম হুম হুম
আর এটা পুরাই কম্বো, একটা ঘড়ি কিনবেন সাথে আপনার একটা 5000 mAh এর একটা পাওয়ার ব্যাংক থাকবে, একটা আপনার অ্যাডাপ্টার থাকবে, একটা লাইটেনিং কেবল, সাথে আপনার একটা TWS তো থাকবে, সাথে আপনার smart watch তো সম্পূর্ণ ফ্রি।
মানে এটা কম্বো। আচ্ছা, TWS থাকতেছে। মানে একটা ঘড়ি কিনলে 10টা আইটেম ফ্রি নাকি?
6টা আইটেম ফ্রি, 6টা আইটেম ফ্রি।
6টা আইটেম ফ্রি। ভাই রে ভাই,
আর এটা প্রাইস দিব ধামাকা প্রাইস, এটা এতদিন বিক্রি হচ্ছে 3000 টাকা, আর শীত উপলক্ষে আজকে দিয়ে দিব নতুন বছর উপলক্ষে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
মাত্র 2500 টাকা ভাই। এরপর একটা ঘড়ি কিনবেন আপনার বেল্ট বেশি লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম D500।
মানে ঘড়ি কিনবেন একটা, বেল থাকবে কয়টা?
বেল্ট থাকবে ভাই 10টা বেল্ট, 10টা বেল্ট।
10টা বেল থাকবে।
এই দেখেন, এই দেখেন আপনার একটা ঘড়ি সাথে আপনার 10টা স্টেপ থাকবে।
ভাই কি দেখাইলেন ভাই, ম্যাজিক ভাই আমার মনে হয়।
আপনার দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, সাথে আপনার দুইটা করে অবশ্যই
মানে প্রতিটা বক্সে দুইটা করে বেল থাকবে, অর্থাৎ 1 2 3 4 5 10টা বেল।
10টা বেল্ট,
ভাই ঘড়ি কিনবে একটা, বন্ধুদেরকে দেখাইবো কয়টা?
10টা প্রতিদিনই আপনার চেঞ্জ করবো, মনে করবো নতুন ঘড়ি পড়ছে।
10টা।
আর এটা প্রাইস থাকবে ধামাকা প্রাইস, এটা সবাই D500, এটা সবাই বিক্রি করবে 2500 টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র 1800 টাকা।
মডেলটা দেখা দেন,
ভাই এরপর যারা হচ্ছে আরেকটু কম বাজেটের মধ্যে দুই বন্ধু মিলে নিবে তাদের জন্য নিয়ে আসলাম Y70, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
মানে দুই বন্ধু মিলে নিতে পারবে এটা।
অবশ্যই ভাই। আর এটা দেখেন, একটা ঘড়ি কিনবেন আর একটা ঘড়ি ফ্রি, সাথে আপনার 13 জোড়া স্টেপ থাকবে, 13 জোড়া, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 13 জোড়া স্টেপ।
ও নাইস। 13 জোড়া ভাই, একটার মধ্যে কয়টা করে?
একটার মধ্যে আপনার দুইটা আছে, তিনটে আছে, চারটা আছে, বিভিন্ন মোট 13 জোড়া বেল্ট, একটা বডি বাম্পার, একটা আপনার ডিজিটাল তসবি।
দুইটা তিনটা আছে, মোট 13টা আছে এখানে।
আর এটার প্রাইস দিব ধামাকা প্রাইসে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা কম।
তসবিও আছে। 2200 টাকায় একটা কিনবেন একটা ফ্রি।
অবশ্যই ভাই, একটা কিনবেন একটা ফ্রি। ভাই এরপর যারা আছে বাজেট কম তাদের জন্য একটা বেশি বেল্ট লাগবে, তাদের জন্য নিয়েছিলাম আলট্রা 7 in 1, অসাধারণ একটা smart watch. একটা ঘড়ি কিনবেন সাথে আপনার 7টা স্টেপ থাকবে, 1 2 3 4 5 6 7টা স্টেপ, নাট গাটি সুলভ সহকারে একটা smart watch, একটা আপনার 7টা, আর ওয়ারলেস চার্জার থাকবে।
মাই গড, মানে গড়ি একটা, বেল হইলো 60টা, আর এখানে কি থাকবে? চার্জার থাকবে।
আর এটার প্রাইস দিব ধামাকা প্রাইসে, এটা সবাই বিক্রি করবে 1800 টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র 1290 টাকা। ভাই এরপর যারা হচ্ছে আরেকটু বাজেটের মধ্যে নিবে তাদের জন্য নিয়েছিলাম Y20, অসাধারণ একটা smart watch, 1 2 3 4 5 6 7টা স্টেপ থাকবে, একটা আপনার বডি বাম্পার, একটা আপনার নাটগাটি সুলভ সহকারে একটা smart watch, একটা ওয়ারলেস চার্জার। আর এটার প্রাইস দিব ধামাকা প্রাইসে মাত্র 1350 টাকা, 1350।
1350।
ভাই এরপর নিয়ে আসলাম আপনার Y80, অসাধারণ একটা smart watch, একটা ঘড়ি কিনবেন সাথে আপনার 8টা স্টেপ লাগবে, তাদের জন্য Y80, 1 2 3 4 5 6 7 8টা স্টেপ থাকবে।
Y80, 8টা স্টেপ থাকবে।
আর অসাধারণ একটা smart watch. আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস, এটা সবাই বিক্রি করবে 1800 2000 টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র 1390 টাকা, 1390 টাকার জার্মান ডিভিশন Y 1390 টাকা।
1390 টাকা, মানে 1800 2000 টাকার ঘড়ি 1390।
ভাই এরপর নিয়ে আসলাম আপনার যারা একটা ঘড়ি কিনবেন সাথে আপনার একটা ইয়ারবাডস লাগবে তাদের জন্য আসলাম S50, অসাধারণ একটা smart watch.
চমৎকার।
আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস, আপনার জামাই ওয়াচ বললেও আপনার ভুল হবে না। এই দেখেন 24 ক্যারেট গোল্ডের আপনার একটা smart watch থাকবে, সাথে আপনার 24 ক্যারেট গোল্ডের একটা চেইন স্টেপ থাকবে, সাথে আপনার 1 2 3 4 5 6 7টা স্টেপ থাকবে, সাথে আপনার একটা সেকেন্ড জেনারেশন একটা এয়ারপডস ফ্রি থাকবে।
ও মাই গড, মানে পুরা এটা কি জামাই জামাই কম্বো, জামাই কম্বো।
কম্বো, এটা আপনার জামাই কম্বো। আর এটা হলো S50 Monday to Sunday.
মডেলটা কত? H50। ও
আর এটার প্রাইস দিয়ে দেবো ধামাকা প্রাইস, এটা সবাই বিক্রি করবে 2500 টাকা, আমরা অফার প্রাইস দিব মাত্র 2100 টাকা।
মানে এটা হলো সাতের ভিতরে এক, একের ভিতরে সাত নাকি?
অবশ্যই অবশ্যই ভাই, 7 in 1 1।
7 in 1,
ভাই এরপর যারা হচ্ছে আরেকটু কম বাজেটের মধ্যে দুই বন্ধু মিলে নিবে বা বাইক বোনকে গিফট করবে, স্বামী স্ত্রী নিবে, তাদের জন্য বেস্ট একটা কালেকশন হলো আপনার উইসমি ব্র্যান্ডের WS20 WS66। লাভস বললে ভুল হবে না, কারণ এটা লাভ অবশ্যই ভাই, এটা লাভস এটার জন্য বলে আপনার একটা ঘড়ি কিনবেন আর একটা ঘড়ি ফ্রি, একটা আপনার আলট্রা সিরিজের, একটা হলো 9 সিরিজের।
মানে লাভ ওয়াচ। কি আছে ভিতরে দেখি। ও ফ্রি। আচ্ছা
অসাধারণ একটা smart watch. এই দেখেন, এটা চাইলে আপনি ফোনের সাথে কানেক্ট করে নিজের ওয়ালপেপার সেট করতে পারবেন, ডাইনামিক অ্যালাইন সহকারে 1 2 3 4 5 6 7টা স্টেপ থাকবে। আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে, আজকে এটার প্রাইস দিব মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা।
2300 টাকায়, মানে যাদেরকে একটু বেশি ভালোবাসেন তাদেরকে অবশ্যই WS66 এটা নিতে পারেন, দুইজনে মিলা পড়বেন নাকি?
6 অবশ্যই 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 ভাইয়া, যাদের আগেই বলছিলাম আর আজকে ভিডিওতে যে ধামাকা থাকবে 599 টাকা smart watch. এই দেখেন এটা হলো আপনার 599 ভাই, এর চেয়ে নিচে কোথাও পাবেন না, এটা সবাই বিক্রি করে
599, মানে এইটা নিচে আর ঘড়ি আছে ভাই। ভাই এর চেয়ে নিচে যদি পায় সেটা হলো ওই smart watch ছাড়া।
ভাই, এর চেয়ে নিচে পাবেন না, এটার জন্য বলছি এটা সবাই বিক্রি করে 800 750 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 599 টাকা।
599 টাকায়,
599 টাকা T800 ultra, ফোনের সাথে কানেক্ট করে আপনার ওয়ালপেপার সেট করতে পারবেন, ফোন দিতে পারবেন, ফোন রিসিভ করতে পারবেন, আপনার কল রিসিভ আপনার হোয়াটসঅ্যাপে নোটিফিকেশন, ফেসবুকের নোটিফিকেশন, আপনি চাইলে এটা দিয়ে গেমসও খেলতে পারবেন।
মানে কল দিতে পারবে, কল রিসিভ করতে পারবে, এনিথিং।
আর এটার প্রাইস থাকবে মাত্র 599 টাকা।
মাশাআল্লাহ।
ভাই, যারা চাচ্ছে আর একটু আপডেট নিবে তাদের জন্য নিয়েছিলাম T800 Ultra 2, অসাধারণ একটা smart watch. আর এটা আপনার হাতে থাকলে ফোন পকেট থেকে বাইর করতে হবে না, ফ্লিপ করবেন ফোন রিসিভ হয়ে যাবে, ফ্লিপ করলে ফোন রিসিভ হয়ে যাবে, হাত লড়াইলে ফোন রিসিভ হয়ে যাবে।
কিভাবে? মানে হাত লড়াইলে আসলে সত্য ভাই।
আর এটা অবশ্যই ভাই, আর এটার প্রাইস দিব ধামাকা প্রাইসে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা,
এটা এতদিন বিক্রি করছে ভাই 800-900 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 700 টাকা। ভাই, এরপর নিয়ে আসলাম T900 Ultra, big ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য নাট গাড়ি ছিল সহকারে, এটার প্রাইস পড়ে মাত্র 850 টাকা। ভাই, এরপর নিয়ে আসলাম T900 Ultra 2, অসাধারণ একটা smart watch. আর এটা আপনার ফোনের সাথে কানেক্ট করে নিজের ওয়ালপেপার সেট করতে পারবেন, নাট গাড়ি স্ক্রল সহকারে মাত্র 850 টাকা, 850 টাকা।
850 টাকা,
ভাই, যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে অ্যাপেল ওয়াচ নিবে তাদের জন্য নিয়ে আসলাম অ্যাপেল ওয়াচ, আপনার USA ভেরিয়েন্টের, অফ করবেন অন করবেন আপনার অ্যাপেল লোগো চলে আসবে। আর এটার সাথে আপনার একটা স্টেপ সহকারে এটার প্রাইস দিয়ে দেবো ধামাকা প্রাইস, এটা সবাই বিক্রি করে 2500-2600 টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র, এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এ দেখেন, অফ করবেন অন করবেন আপনার অ্যাপেল লোগো সহকারে অ্যাপেল ওয়াচ মাত্র 1800 টাকা, চমৎকার।
1800 টাকায়। চমৎকার।
আর এটা অসাধারণ আপনার ওয়াচ পেজ।
একটু ইয়ে ওয়াচ পেজ গুলো দেখি একটু, অসাধারণ। হ্যাঁ,
আর এটা প্রাইস দিব ধামাকা প্রাইসে মাত্র 1800 টাকা। ভাই, যারা চাচ্ছে আরেকটু কম বাজেটের মধ্যে আপনার বাংলা সাপোর্টের smart watch লাগবে তাদের জন্য নিয়ে আসলাম অভিনব।
1800 টাকা,
এটা বাংলা ইংলিশ সবকিছু সাপোর্ট করবে। বাংলা SMS করলে আপনার সাধারণত স্মার্ট ওয়াচে আপনার বাংলা অপশন থাকে না, কিন্তু এই স্মার্ট ওয়াচটার মধ্যে আপনার 3D curve ডিসপ্লের মধ্যে আপনার অসাধারণ একটা smart watch, এটা বাংলা সাপোর্টেড আপনার এই দেখেন বাংলা সাপোর্টেড সবকিছু আপনার বাংলায় করতে পারবেন।
অপশন থাকে না।
এই দেখেন, আর এটা কি বলবো অসাধারণ আপনার, অসাধারণ সুপার ফাস্ট, সুপার ফাস্ট আপনার অসাধারণ ইউনিক ডিজাইনের মধ্যে আপনার চাইলে আপনার ম্যাগনেটিক বেল্ট, এই যে ম্যাগনেটিক আপনার এটা চাইলে আপনার নিজের হাত যত চিকন হোক বা মোটা হোক আপনি সবভাবেই আপনি ব্যবহার করতে পারবেন।
ও মাই গড, এটা কি ভাই? আর বেলটা কি দেখেন, হ্যাঁ ম্যাগনেট ভাই, একটু লাগান তো ভাই, আপনার হাতে লাগান তো ভাই,
এই দেখেন, এটা আপনার একটু পরে দেখা দিই, মোটা চিকন হোক কোনো ম্যাটার না।
মানে হাত যত মোটা চিকন হোক এটা লাগবে।
আর এটা দিয়ে আপনার এই দেখেন হাতের মাপে আপনি আগে করে নিতে পারবেন, মনে করেন এই যে এই দেখেন আপনার হাতের মাপে লাগায় দেই, এই যে এই দেখেন, এই দেখেন অসাধারণ আপনার যদি উল্টা হয়ে লাগাইছি সমস্যা নাই, এই যে অসাধারণ সুপার ফাস্ট।
আচ্ছা ভাই, আমারই লাগাই দেন তো ভাই, দেখি দেন, আমারই লাগাই দেন। হ্যাঁ দেন। ওহ ভাই সুপার প্রিমিয়াম। একটু একটু হ্যাঁ যদি উল্টা লাগাইছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ চমৎকার তো।
আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস, আরো মোটা হাতে আপনার সমস্যা নেই অবশ্যই, এটা পুরাটাই আপনি যত মোটা হাত হোক সমস্যা নাই।
মানে এটা আমার হাত তো চিকন, আরো যদি মোটা হাত হয়, এখনো দেখেন কত বড় জায়গা, দেখি এই যে দেখেন পুরাটা না।
আর এগুলো ম্যাগনেটিক সিস্টেম তো আপনার অসাধারণ। আর এটা প্রাইস থাকবে ধামাকা প্রাইস, এটা সবাই বিক্রি করে ভাই 4000 টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকা।
এটা কত টাকা ভাইয়া? 2500 টাকায় পেয়ে যাবেন,
বা এরপর যারা চাচ্ছে আপুদেরকে গিফট করবে তাদের জন্য নিয়ে আসলাম HW9 mini, অসাধারণ একটা smart watch, আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে আপনার সবচেয়ে ছোট একটা smart watch. আর এটা কি বলবো, ওয়াচ পিস দেখলে আপনার এই ঘড়ি কিনতে মন চায় অবশ্যই ভাই, সুপার ফাস্ট আপনার, সুপার ফাস্ট, সুপার ফাস্ট।
পছন্দই হবে। দেখেন ওয়াচ ফেসগুলো অনেক সুন্দর।
আর ডাইনামিক আইল্যান্ড সহকারে এটার প্রাইস পড়বে ধামাকা প্রাইসে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, দুইটা বেল সহকারে।
2000 টাকা, দুইটা বেল সহ পাবেন।
ভাই এরপর যারা যাচ্ছে আপনার শ্বশুর জামাইকে গিফট করবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার HK9 Ultra golden edition. আপনার একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার 24 ক্যারেট গোল্ডের একটা চেন স্টেপ ফ্রি থাকবে।
আচ্ছা
আর এটার প্রাইস থাকবে ধামাকা অবশ্যই ভাই, জামাই খুশি, বউ খুশি, সবাই খুশি।
মানে এটা গিফট করলে হবে।
আর এটার প্রাইস দিব ধামাকা প্রাইসে ভাই, এর চেয়ে কম আর কোথাও পাবেন না, মাত্র 1500 টাকা।
কত ভাই এটা?
ভাই এরপর যারা হচ্ছে চার্জ ব্যাকআপ বেশি লাগবে তাদের জন্য নিলাম DT number 1, এক চার্জে 5 দিন। আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র 2000 টাকা। ভাই এরপর যাদের বাজেট কম তাদের জন্য নিয়ে আসলাম আপনার KW09 Ultra 2 9 সিরিজের মধ্যে একটা বেস্ট একটা কালেকশন, 3 স্টেপ সহকারে ডাইনামিক আইল্যান্ড সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। ভাই এরপর যারা যাচ্ছে আরেকটু বাজেটের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার HZ10, অসাধারণ একটা smart watch. আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস 2 স্টেপ সহকারে মাত্র 1700 টাকা। ভাই এরপর যারা যে আপনার ইউনিক ডিজাইনের মধ্যে নিবে, আপনার বেল বেশি, তাদের জন্য নিয়ে আসলাম N9 Ultra 2, অসাধারণ একটা smart watch. এটা ফ্লিপ করবেন ফোন রিসিভ হয়ে যাবে,
মানে হাত ফ্লিপ করলে হবে,
হাত ফ্লিপ করলে ফোন রিসিভ হয়ে যাবে, 4টা স্টেপ সহকারে, এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। বা এরপর যাদের বাজেট আরও কম তাদের জন্য নিয়ে আসলাম আপনার KW19 Max, অসাধারণ একটা smart watch, এটার প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। এরপর নিয়ে আসলাম যাদের বাজেট আরেকটু বেশি তাদের জন্য নিয়ে আসলাম আপনার KWS11 Max, অসাধারণ একটা smart watch, dynamic আইল্যান্ড সহকারে কার্ড রিলসের মধ্যে, আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস মাত্র 1500 টাকা। এরপর যাদের বাজেট আরেকটু কম তাদের জন্য নিয়ে আসলাম KW2 Max, অসাধারণ একটা smart watch, আপনার 3টি স্টেপ সহকারে ডাইনামিক আইল্যান্ড সহকারে, এটার প্রাইস পড়বে ধামাকা প্রাইসে মাত্র 1200 টাকা, 3টি স্টেপ সহকারে মাত্র 1200 টাকা। এরপর নিয়ে আসলাম N9 Ultra, আপনার smart watch, আর এই N9 Ultra 2 71 Ultra 2, অসাধারণ গোল্ড এডিশন, 3টি স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 1550 টাকা।
gold addition. হ্যাঁ,
এরপর নিয়ে আসলাম আপনার KWS76, আপনার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে 3টি স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে ধামাকা প্রাইসে মাত্র 1200 টাকা। ভাই যাদের বাজেট আরো কম তাদের জন্য নিয়ে আসলাম আপনার KW900 Ultra 2, অসাধারণ একটা smart watch, আর এটার প্রাইস পড়বে ধামাকা প্রাইসে মাত্র 1300 টাকা। ভাই এরপর নিয়ে আসলাম KW আপনার Max 30, অসাধারণ একটা smart watch, 3টি স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। এরপর নিয়ে আসলাম T900 Pro Max, অসাধারণ একটা smart watch, আপনার একটা স্টেপ সহকারে, এটা অফার প্রাইসে থাকবে মাত্র 1100 টাকা। ভাই এরপর যারা চাচ্ছে আপনার কম বাজেটের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে নেবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার
এটা AMOLED display,
HY Ultra 2, অসাধারণ একটা smart watch, ওয়্যার ফিটের মধ্যে smart watch জগতে সবচেয়ে ভালো একটা অ্যাপস, আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইসে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকায় দুইটি স্টেপ সহকারে।
1700 টাকা।
এরপর নিয়ে আসলাম HY S9, অসাধারণ একটা smart watch, আপনার নিজের ওয়ালপেপার সেট করতে পারবেন, সবকিছু করতে পারবেন, 3টি স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। ভাই এরপর যারা যাচ্ছে আর একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট তাদের জন্য নিয়ে আসলাম আপনার LG 63 Pro, অসাধারণ একটা smart watch, দুইটি স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে ধামাকা প্রাইসে মাত্র 2200 টাকা। ভাই এরপর যারা যাচ্ছে আপনার কম বাজেটের মধ্যে আপনার রাউন্ড শেপের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার অ্যাক্টিভ 2, অসাধারণ একটা smart watch, এটা আপনার black colour, pink colour, silver colour, তিনটে কালার অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস পড়বে ধামাকা প্রাইসে মাত্র 2200 টাকা।
বা এরপর যারা আছে আপনার স্যামসাংয়ের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম TF7, অসাধারণ একটা smart watch. আর এটা পুরো ইউনিক ডিজাইনের মধ্যে, আর এটার প্রাইস পড়ে ধামাকা প্রাইস, এটা সবাই বিক্রি করবে 250-3000 টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র 2000 টাকায়। এরপর নিয়ে আসলাম আপনার TF10 Pro, অসাধারণ একটা smart watch ক্যাপ্টেন আমেরিকা, আর এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস মাত্র 2200 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। বা এরপর যারা যে আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনার ব্র্যান্ডের মধ্যে নিবে তাদের জন্য নিয়ে আসলাম কলমি P81, আর এটার প্রাইস পড়বে ধামাকা প্রাইসে মাত্র 1650 টাকা।
এটা মডেল কত?
এটা হলো কলমি P81। বা এরপর যারা যে কম বাজেটের মধ্যে আপনার ওয়ারেন্টি সহকারে নিবে তাদের জন্য নিয়ে আসলাম জেভেলেস ব্র্যান্ডের GTS 3, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, 100% ওয়াটারপ্রুফ। আর এটার প্রাইস পড়বে ধামাকা প্রাইস, এক চার্জে অনায়াসে 5 থেকে 7 দিন যাবে। এটার প্রাইস পড়বে ধামাকা প্রাইস মাত্র 1850 টাকা। এরপর নিয়ে আসলাম আপনার জেভেলেস ব্র্যান্ডের আপনার জেভেলেস বিটক প্লাস, অসাধারণ একটা স্মার্ট, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 1950 টাকা। বা এরপর নিয়ে আসলাম আপনার অসাধারণ আপনার জেভেলেস ব্র্যান্ডের বিটক 3 প্রো, অসাধারণ একটা smart watch, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে, এটার প্রাইস পড়বে ধামাকা প্রাইসে মাত্র 2500 টাকায়। বা এরপর যারা যাচ্ছে আপনার কিচুয়া ব্র্যান্ডের মধ্যে আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট নিবে তাদের জন্য নিয়ে আসলাম জেভেলেস আপনার কিচুয়া ব্র্যান্ডের ওয়াচ GS, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে, এটার প্রাইস পড়বে ধামাকা প্রাইসে মাত্র 2500 টাকা। বা এরপর যারা যাচ্ছে আপনার চাই আপনার আরও আপনার ওয়ারেন্টি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম কিচুয়া ব্র্যান্ডের 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে ওয়াচ GT, আর এটার প্রাইস পড়বে ধামাকা প্রাইস মাত্র 2900 টাকা।
আসলে যাদের এই ধরনের ঘড়িগুলো লাগবে অবশ্যই ঘরে বসে আপনারা খুব সহজেই কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটা করতে পারবেন। তো মিজান ভাই একটু ঠিকানাটা আবার যদি বলে দিতেন। বা
ভাই যারা চাচ্ছে আমাদের অফিসে এসে সরাসরি নিবে অবশ্যই আসতে পারবে। আমাদের অফিস ঠিকানা হলো ঢাকা Mirpur পূর্ব কাজীপাড়া Mathabore Pukur Par 35 নং হাউস। আর যদি চায় আপনার মেট্রোতে আসবে অবশ্যই আসতে পারবে। মেট্রো রেলের পিলার হলো আপনার 285 286 মাঝের যে গুলিটা ওই গুলিদের সামনে আসলেই হবে, আমাদের অফিসে আসতে পারবে। আর ঢাকার বাইরে মাত্র 150 টাকা অ্যাডভান্স করবেন, আপনার 5000 টাকা প্রোডাক্টের দরকার, 150 টাকা অ্যাডভান্স করলে আপনার কাছে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট অবশ্যই রাইডার সামনে খুলে চেক করে তারপর রিসিভ করতে পারবেন। ঢাকার ভিতরে মাত্র 80 টাকা অ্যাডভান্স করলেই হবে।